ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO তিন তিনবার প্রচেষ্টায় অবশেষে জয় করেছে চাঁদ। Chandrayaan 3 ভারতকে এমন সাফল্য এনে দেয়। আবার তৃতীয়বারের চেষ্টা হলেও এই সফলতায় ভারত বিশ্বের প্রথম দেশ হিসাবে দক্ষিণ মেরুতে অবতরণ করেছে। তবে চাঁদ জয় করেই নয়, এবার সূর্যের দিকে এগিয়ে চলেছে ভারত। চাঁদের পর এবার সূর্যের অজানা বিভিন্ন জিনিস জানতে ঝাঁপিয়ে পড়েছে ISRO. আগামী দোসরা সেপ্টেম্বর সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে ভারতের প্রথম সূর্য নিয়ে গবেষণার জন্য মহাকাশযান Aditya L 1 উৎক্ষেপণ করা হবে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এই রকেট উৎক্ষেপণ করা হবে। চন্দ্রযানের পর এখন সূর্যের জন্য এই মহাকাশযান Aditya L 1 যেমন ভারতীয়দের গর্বিত করেছে, ঠিক সেই রকমই একাধিক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। সেই সকল প্রশ্নের মধ্যে অন্যতম হল, সূর্য একটি আগুনের গোলা বলে আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি। সেক্ষেত্রে ইসরোর এই মহাকাশযান সূর্যের গনগনে আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে না তো? এছাড়াও আরও একাধিক প্রশ্ন মাথায় ঘোরাফেরা করছে, আর সেগুলো হলো, সূর্যের কতটা কাছে যাবে মহাকাশযান Aditya L 1, কোথায় থেকে সূর্য সম্পর্কে তথ্য সংগ্রহ করবে এই মহাকাশযান? এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে ISRO. এই উত্তর থেকে জানা গিয়েছে, Aditya L 1 সূর্যের কক্ষপথের চারপাশে ভালোভাবে প্রদক্ষিণ করাই হলো এই মিশনের সবচেয়ে বড় লক্ষ্য। সূর্য নিয়ে যে সকল রহস্য রয়েছে সেই সকল রহস্য উদ্ঘাটন করার জন্য এটি হলো ভারতের প্রথম মহাকাশযান। সূর্যকে যতটা সম্ভব কাছ থেকে পর্যবেক্ষণ করার জন্য ভারতীয় মহাকাশ গবেষণাগারের রকেট আদিত্য এল ওয়ানকে সূর্যের এল ওয়ান পয়েন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার পর সেখানে ফাঁকা একটি কক্ষপথে ছেড়ে দেওয়া হবে। এই পয়েন্ট পৃথিবী থেকে দূরত্ব হলো পনেরো লক্ষ কিলোমিটার, আর এই দূরত্ব পৃথিবী এবং সূর্যের দূরত্বের একশো ভাগের এক ভাগ মাত্র। এমনিতে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার। এর আগে Nasa র পার্কার সোলার প্রোব সোলার মিশনে সফলতা অর্জন করেছিল। সূর্যের সবচেয়ে কাছে গিয়েছিল এই মহাকাশযানটি। Nasa র এই মহাকাশযান এখনও পর্যন্ত এক হাজার ডিগ্রির বেশি তাপমাত্রা সহ্য করছে। তবে ভারতের মহাকাশযান আদিত্য এল ওয়ানকে এত তাপমাত্রা সহ্য করতে হবে না, কেননা Nasa র মতো এটা সূর্যের কাছে যাবে না Aditya L 1। এক্ষেত্রে এমনভাবে Nasa র বিজ্ঞানীরা এই মহাকাশযানকে তৈরি করেছে যে সূর্যের প্রখর তাপে তার কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.